নদিয়াতে বিধায়ক খুনের ঘটনায় মূল চক্রী অ্যারেস্ট হয়েছে, কি বল বলবেন?
দেখুন, একটা নদিয়ার আমি অবজারভার, আমি কাল নদিয়া থেকে ফিরেছি, কাল আমি নদিয়া গিয়েছিলাম এবং তার সঙ্গে নদিয়ার যে মেন আসামি কাল রাতে ধরা পড়েছে, আপনারা জানেন। পশ্চিমবাংলার পুলিশ খুব সচেতন, তো মানুষ খুন করে পালিয়ে যাওয়ার কোনো রাস্তা নাই, তাকে ধরে আমরা নেবই। মানে প্রশাসন এখানে খুব সচেতন প্রশাসন।
লাভপুরটা নিয়ে কি বলবেন?
লাভপুরে তো কিছু বলার নেই, আপনারা সবই তো জানেন যে লাভপুরে বাবা মেয়েকে কিডন্যাপ করতে পারে, যে তৃণমূলের নামে চালিয়েছিল, কিন্তু আপনারা জানেন
মূল চক্রকে লাভপুরের
বাবা মেন চক্র বাবা,
ওর সাথে আরেকজনের নাম উঠে আসছিল, কি বলবেন?
কে নাম না মন্টু কাকু বলেছে মেয়ে, মনিরুল ইসলামের নাম তো মন্টু কাকু নয়, মেয়ে বলেছে মন্টু কাকু, তো মনিরুল ইসলামের নাম তো মন্টু কাকু নয়।
মনিরুল ইসলাম।
পুলিশ আছে তার জন্য, ওর বাবা তো বলে নাই একবারও। পুলিশ ইনকোয়ারি করছে, পুলিশ যেটা পাবে সেটাই তো বলবে। অন্যায় করেছিল প্রথম দিন বলে এসেছিলাম, পুলিশ কিন্তু বাবু ছাড়বে না। যারা দাঙ্গা লাগাতে যাচ্ছিল পুলিশ কিন্তু মানবে না। বুঝতে পারছেন কত রাজনীতি জঘন্য, বিজেপি কত জঘন্য রাজনীতি করছে। মেয়েকে কিডন্যাপ করে না, যে দুটো ছেলে নিয়ে গেছে তাদের বাড়ি নকশাল বাড়ি, তাদের শিলিগুড়ি বাড়ি, ওর বাবার ওখানে বন্ধুত্ব আছে, সেইখান থেকে দুটো ছেলে এসেছিল, তারা নকশাল বাড়ির ছেলে, তারা কিন্তু হিন্দু, কোনো মুসলিম নয়। আর এখানে রটিয়ে দিল বাবা মুসলিম ছেলে রিভলভার দেখিয়ে তার মেয়েকে ঘর থেকে নিয়ে গেছে। মিথ্যা কথা বলতে যার লজ্জা লাগে না, মুখ দেখাবে কি করে? বাবা হয়ে মেয়েকে কিডন্যাপ করাচ্ছে, বাবাই বা কেমন, মেয়েই বা কেমন, এই আল্লাহ ঈশ্বর তোমরা বিচার করো।
বিধায়কের ভূমিকা কি হিসাবে দেখবেন?
বিধায়ক এখানে এসেছিল, ও খবর পাওয়ার মতো এখানে এসেছিল, আবার ওর শরীর খারাপ, ও বোম্বে গেছে।
আপনি ভোট চুরি করতে বললেন।
আবার তো মন চুরি, ভোট চুরি মানে মন চুরি করো, মন চুরি করলে তো জয়লাভ হয়ে যাবে। মনের মধ্যে তো ভোট ভরা ভরা আছে, ভোটটা কোথায়, আমার ভোটটা কোথায় আছে, আমার মনে আছে, তাহলে আমার মন চুরি করতে পারি, ভোট পেয়ে গেলাম।
যদি এখনও আমাদের STING NEWZ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।